আমাদের সবার চাওয়া পাওয়া কিন্তু একরকম হয় না। কিছু কিছু মানুষ আছে অল্পতেই খুশি হয়ে যায়, আবার কিছু কিছু মানুষ আছে অনেক পেলেও কিন্তু খুশি হয় না। আবার দেখো কিছু জিনিস আছে সবার ভাগ্যে কিন্তু দর্শন করা মেলে না। তোমার ভাগ্যে যদি থাকে তুমি না চাইতেও কিন্তু সেটা পেয়ে যাবে। তো যাই হোক, আজকে একটা সুন্দর জিনিস দর্শন করলাম, হয়তো আমার ভাগ্যে ছিল। তো দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি অনেক কিছু দেখার জন্য, আর তোমাদের কিন্তু সবটাই আমি দেখাবো, কারণ আমি যেগুলো দেখব সেগুলো তোমাদের না দেখালে আমার একটুও ভালো লাগে না। sharmistha Sulekha vlog চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখানে কিন্তু আমাদের রাসের ঠাকুর খুব সুন্দর হয়। রাসের ঠাকুরও বলতে পারো, রাসের মেলাও বলতে পারো, যেটা যেভাবে বলে খুশি হয়। তো দেখো লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর এসেছে। আর লাইটিংগুলো কি বলো তো, ভিডিওতে না খুব ভালো স্পষ্ট আসে না। তো দেখো এখানে কেমন ভিড় হয়েছে দেখেছো, এত সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা আর এই ঠাকুরটা, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর লোকের সমাগমটা দেখো একবার। তো দেখো আমরা কিন্তু সবাই বাইকটা রেখে তারপরে কিন্তু হেঁটে হেঁটে দেখছি। দেখো এই মানে ঠাকুরটা লাইটিংয়ের মাধ্যমে এত সুন্দর করেছে সত্যি। এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা না, এবার এখানে সব প্যান্ডেলগুলো সব ঠাকুরগুলোই কিন্তু খুব সুন্দর হয়েছে। এ বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ, তো কাকে দেখবে বলো কে, মানে সবগুলো প্যান্ডেল অসাধারণ হয়েছে। তো দেখো ঘুরে ঘুরে সবগুলো আমিও দেখলাম, তোমাদেরকেও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো দেখো কেমন লোকজনের ভিড় হয়েছে দেখেছো। দেখো এখানে যেমন হয়েছে প্যান্ডেলটা সুন্দর, ঠিক যে তেমনিটা কিন্তু ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো চলো প্যান্ডেলটা আর ঠাকুরটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দর্শন করাই।
দারুণ করেছে।
আমার এক্সপেকটেশন কি ছিল আর কি হচ্ছে? হ্যাঁ,
তো দেখো প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে। এখানে কিন্তু প্রতিবার নতুনত্ব প্যান্ডেল করে, এখানে নয় মানে এখানে যতগুলো প্যান্ডেল হয় সবই কিন্তু নতুনত্ব হয়। হ্যাঁ, ঠাকুরের কথা বললে ঠাকুরের রূপ কিন্তু একই হয়, কিন্তু সৌন্দর্য কিন্তু পুরোই আলাদা হয়। তো দেখো আমি একটু ঘুরে ঘুরে যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে এই প্যান্ডেলটা আমার দুর্দান্ত লেগেছে, মানে এত সুন্দর। এই দেখো এটা হলো বিগ্রহ ঠাকুর, দেখেছো, এটাই হলো আসল মন্দির এখানে। তো যাই হোক মন্দিরটাকে ঘিরেই কিন্তু প্যান্ডেলটা করেছে। তো চলো এই প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো প্যান্ডেলটাতে এতটাই আলো দিয়েছে, ওই জন্য কিন্তু ক্যামেরাতে অতটা ফোকাস করছে না। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এখানে কিন্তু প্যান্ডেলের ঠাকুরটা আমরা দেখতে পাইনি, কারণ কি বলতো, প্যান্ডেলের ঠাকুর দেখতে গেলে লাইন দিতে হবে, আর লাইন দিলে কিন্তু আমি সব ঠাকুর দেখে কমপ্লিট করতে পারবো না, কারণ এখানে যতগুলো প্যান্ডেল ঠাকুর হয়েছে মিনিমাম পাঁচ ঘন্টা ছ ঘন্টা লেগে যাবে টোটাল দেখতে গেলে, বুঝলে তো। লাইন দিলে কিন্তু আমি আর সব ঠাকুরগুলো দেখতে পারবো না, ওই ওই জন্যে আর লাইনে দাঁড়ালাম না। তো দেখো এখানে কেমন ভিড় হয়েছে, একদমই রাস্তার উপরে এত সুন্দর বাজনা করেছিল, দুর্দান্ত, মানে বাজনাটা শুনলেই কিন্তু মন ভরে যাচ্ছিলো, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না একদম রাস্তার উপরে। তো যাই হোক, দেখো এই ঠাকুরের অপরূপ দৃশ্যটা তোমরা একবার দেখো, মানে এত সুন্দর এখানে ঠাকুরগুলো করে, মানে এখানকার সত্যি ঠাকুরগুলো কৃষ্ণনগরের মানে শিল্পীরা করে, যেহেতু কৃষ্ণনগরের শিল্পী, তো খুব সুন্দর হয় ঠাকুরের মুখ কাপড়, মানে দর্শন করলে না, একবার দর্শন করলে তার থেকে মুখ ফেরানো যায় না, মানে মনে হয় তাকিয়েই থাকি তাকিয়েই থাকি। তো যাই হোক, দেখো এই প্যান্ডেলটা দেখেছো, এই প্যান্ডেলটা কিন্তু আমরা ভেতরে ঢুকে দেখতে পাইনি, কারণ রাস্তায় এতটা জ্যাম, আর এর লাইন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কারণ লাইনে দাঁড়িয়ে দেখতে গেলে কিন্তু সারা রাত লেগে যাবে। তো আমরা ভাবলাম চলো আজকে দেখবো না, অন্য দিন এটা দেখে নেব ফাঁকায় ফাঁকায় এসে, দিনের বেলায়। দিনের বেলায় হলে কিন্তু একদমই ফাঁকা থাকে, কিন্তু কি বলতো দিনের বেলায় ঠাকুর দেখলে লাইটিংগুলো ঠিক দেখা যায় না, ওই জন্য আমরা ওইটাই আর ঢুকলাম না। তো দেখো কি সুন্দর করেছে এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা কিন্তু প্রতি বছর কিন্তু খুব সুন্দর করে, জানো তো। তো দেখো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম, আর মাম্মাম যেহেতু আছে খুবই ছোট, ওই জন্য কিন্তু লাইন দিয়ে ঠাকুর দেখার পরিস্থিতি আমাদের এখন। তো দেখো এটা হলো পাগলা গোসাই বাড়ি। তো এখানে কিন্তু রাসের ঠাকুর হয় খুব সুন্দর, এখানে বিগ্রহ ঠাকুর, তো খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু, দেখেছো। আর এই দেখো চাঁদটা দেখেছো, ঠাকুর দেখতে দেখতে চাঁদটার দিকে চোখ পড়লো। দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটা আগে খুব বড় করতো, কিন্তু এখন একটু ছোট করে হয়। এখানে দেখো এখানে চাষবাসের যে সমস্ত জিনিসপত্র লাগে সেইগুলোই করেছে, লাঙল, ধান ভাঙছে, বেশ সুন্দর সিনারিগুলো করেছে, ভালো লাগলো। তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।